জি।
জি।
তো এখানে আপনি কোন জায়গায় থাকেন?
আমি বলকালা ভাড়া ঘরে থাকি।
বল বলখেলা আমার বাড়া করে।
হ্যাঁ, আমার দেশের বাড়ি হচ্ছে যে ফেনী।
তো আপনার দেশের বাড়ি কোন জায়গা? ফেনীতে।
জি।
তো এখানে কত বছর থাকেন আপনি?
এখানে আজকে অনেক বছর, 17-18 বছর হবে।
17-18 বছর
হ্যাঁ, আমি আবার বাসায় কাজও করি।
বাসার কাজ করেন।
হ্যাঁ।
তো এমনি আপনার
হাজবেন্ড নাই।
হাজবেন্ড নাই?
না।
বাসায় এমনি কে কে আছে?
বাসায় ছেলে আছে, মেয়ে আছে।
মেয়েগুলো বিয়ে দিছেন?
হ্যাঁ, বড়টা বিয়ে দিচ্ছে।
আর ছেলেগুলো?
ছেলে অটো রিক্সা চালায়।
Auto rickshaw.
জি।
তো আপনার দেশের বাড়িতে যাওয়া হয় না আপনার?
যাই না, ওখানে জায়গা সম্পদ আছে ভেজাল, ওই জন্য ভাড়া ঘরে থাকি আর কি।
হ্যাঁ। স্বামী কি মারা গেছে নাকি?
মা হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে।
জি।
মারা গেছে কত বছর হয়েছে?
হ্যাঁ, হয়েছে অনেক বছর।
কত বছর হয়েছে মারা গেছে? তারপরে আপনি বিয়ে করেন নাই?
না,
তো দেশের বাড়িতে আপনার যাওয়া হয় না, না?
যাওয়া হয় না, এখানেই থাকি।
তো আপনি যে স্বামীর যে বাড়িটা, এটা কি আপনার পাবেন না আপনার ছেলে বা মেয়ে যারা আছে?
যদি যায় আর কি পাবে আর কি, আর না যাবে তো দিবে না ওইরকম।
হ্যাঁ। তো আপনি এমনি লাশ গরুর গোস্ত মানে কখন খাইছেন আপনি?
আমরা বা কোরবান আসলে খাই, যে যেটা সত্য এটা কিনে আমরা খাইতে পারি না।
তো আমরা আমাদের এই billal foundation channel থেকে আমরা প্রতি সপ্তাহে এগুলো আয়োজন করি, বুঝছেন, গরুর গোস্ত। তো এখানে যথেষ্ট পরিমাণ আছে, আপনারা খেতে পারবেন। আর বাসায় যারা আছে তারা তো আর এখানে আসতে পারে নাই কিছু, বুঝছেন।
হুম।
তো যেহেতু তারা আসতে পারে নাই, তো তাদের জন্য আমরা 1000 টাকা আপনি দিচ্ছি। আপনি বাসায় যাওয়ার সময় তাদের জন্য 1 কেজি গরুর গোস্ত নিয়ে যাবেন, বুঝছেন। নিয়ে তাদের সাথে নিয়ে একসাথে মিলেমিশে খাবেন। হ্যাঁ?
জি।
তো এই মিম আফরোজ, ওনাকে 1000 টাকা দাও, আর ওনাকে এমনি খাবার দাও। এখানে আরিফ, ওনাকে প্লেট দিত, আপনি নিজে হাতে খান। আর ওনাকে ধরেন 1000 টাকা নেন।
আল্লাহ।
হ্যাঁ, 1000 টাকা আপনি নেন, রাখেন।
আল্লাহ।
আর এটা নিয়ে ফ্যামিলির যারা আসতে পারে নাই বা খেতে পারে নাই তাদের সাথে মিলেমিশে খাবেন, বুঝছেন। আপনিও খাবেন, তাদেরকেও খাওয়াবেন। হ্যাঁ? আর ওনাকে বার দো, বার দো। এই ওনাকে আগে হাত ধোয়ানোর পানি দো, আগে হাত ধোন। আপনি টাকা রাখেন একসাথে, আপনি রাখেন, আপনি আগে হাত ধোন, হাত ধোন, ওনাকে হাত ধোয়ান। চেয়ারম্যান দিল। বিভিন্ন আত্মীয় স্বজনরা তাদের বাসায় উন্নত মানের খাবার পাঠায়, যেখানে তাদের খাবারগুলো খেতে পারে না, তার উপরে এই অতিরিক্ত খাবার দিনকে দিন ফ্রিজে পড়ে নষ্ট হয়। নির্দিষ্ট একটা দিনের পর খাবারগুলো ফেলে দিতে হয়, কারণ প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন 5 স্টার হোটেলে পার্টি থাকে। বন্ধু বান্ধবরা খাবার টেবিলে এক একজন এক একটা খাবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করে, খেতে পারে না, আবার না খেলে রাগ করে।
আপনি দেখতে পারবেন বাংলাদেশের যখন কোনো এক জায়গায় খাবার আয়োজন করা হয় তখন এই অসহায় মানুষগুলোকে গেটের ভিতরে ঢুকতে দেওয়া হয় না। তাদেরকে বলা হয়, তোমরা এখান থেকে সরে যাও, সাহেবরা আসবে। অথচ সাহেবদের বাসায় ফ্রিজে খাবার নষ্ট হচ্ছে। অন্যদিকে এই অসহায় মানুষগুলো বছরে একবারের বেশি মন চাইলেও ভালো খাবার এবং গরুর মাংস খেতে পারে না। এই হচ্ছে আমাদের বিবেক ও মানবতা। আমরা চাই এই দেশটা এতটা বছর পর এসে যাতে মানুষ সমানভাবে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারে এবং বৈষম্যহীন এক বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা আর আমাদের যেই ভবিষ্যৎ যে প্রজন্ম আছে তাদের কাছে এটা কখনো দেখতে চাই না, আর তাদের মুখে যেন আমরা সেটা শুনতেও না পাই, কেন রাস্তার পাশে মানুষ খাবারের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। এই জিনিসটা আমাদের অবশ্যই বজায় থাকতে হবে।